আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারছেন আজকে ভিডিওটি কি নিয়ে। আজকে ভিডিও হচ্ছে লেয়ার মুরগিকে কোন ওষুধ দিলে আপনার মুরগি ভালো ডিম দিবে এবং ডিম পুষ্ট হবে এবং ডিমের ওয়েট এবং সাইজ সব কিছু আলহামদুলিল্লাহ ভালো থাকবে এবং মুরগি বেশি ডিম দিবে। আপনি যদি আমার মুরগিগুলো যে ডিমগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন ডিমে কোনো এক্সপোর্ট নাই, অনেক সুন্দর ডিম দেখেন, এবং তিনটা করে ডিম থাকে। নিজে তোলা মুরগি আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখন সময় হচ্ছে সাড়ে এগারোটার মতন, সাড়ে এগারোটা বাজে। তো সেক্ষেত্রে এ পর্যন্ত আলহামদুলিল্লাহ প্রায় ছিয়াশি এবং সাতাশি পার্সেন্ট ডিম হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এবং ডিম আরও বাড়বে এবং বেলা বাড়ার সাথে সাথে দেখা গেছে এখন আপনি দুইটা এবং তিনটার মধ্যেই যে খামারের ডিম একজাক্টলিভাবে ভালো একবারে নব্বই বিরানব্বই বা ছিয়ানব্বই পর্যন্ত যায় আলহামদুলিল্লাহ। সকলে দোয়া করবেন। এবং দেখেন প্রত্যেকটা মুরগি তিনটা করে জায়গায়, এই জায়গায় দেখেন তিনটা ডিম, এই জায়গায় তিনটা ডিম, এই জায়গায় দুইটা, এই জায়গায় তিনটা, আলহামদুলিল্লাহ চলে আসবে। বাকি যেগুলো বাকি আছে এগুলো আলহামদুলিল্লাহ ভালো আসবে। এবং আমরা যদি জানি যে ডিম বাড়া হচ্ছে কোন ওষুধটা দিয়ে, এবং সেটা হচ্ছে আপনারা দেখেন যে ওষুধটা ইমিউনো কেয়ার, যে ওষুধটা হচ্ছে ডিমের আর আগ্রহতা বাড়ায়, ডিম বাড়ায় মুরগির। দেখেন এটা হচ্ছে ইমিউনো কেয়ার, বিদেশি কোম্পানি, বেঙ্গালুরু ইন্ডিয়ান কোম্পানি। এবং তার সাথে আরেকটা ওষুধ, যেহেতু শীতকাল, ইমিউনো কেয়ার আপনি যে কোনো সময় দিতে পারবেন এক লিটার এক এক এম এল করে। এবং তার সাথে আরেকটা যে ওষুধটি দেয় সেটি হচ্ছে, এবং ইমিউনো কেয়ারের পাশে যেটা দেয় সেটা হচ্ছে যে সোলম্যাক্স প্লাস, সেটা হচ্ছে একটা এডি থ্রি, যে ভিটামিন, যদি আপনারা দেখেন ভিটামিন এ। এবং আপনার যদি এটা হচ্ছে, এটা হচ্ছে বাইরের একটা প্রোডাক্ট, বাইরের একটা কোম্পানি, এই জায়গায় আমরা যদি ভালো করে দেখি সাউথ কোরিয়ার একটা কোম্পানি, ভিডিওটাতে কেমন আসছে দেখেন। তো এই দুইটা ওষুধ দিলে আলহামদুলিল্লাহ ভালো একটা প্রোডাকশন পাওয়া যায় ডিমের। এবং আপনারা যারা ডিমের জন্য মুরগি তৈরি করেন তারা অবশ্যই ডিম ওষুধগুলো দিবেন, ভালো একটা ফিডব্যাক পাবেন আলহামদুলিল্লাহ। দেখেন আমার খামারের আপনারা যদি দেখেন পরিপূর্ণ চারিদিকটাতে আমি দেখে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। মানে এখন ডিমের সাইজ এবং কালার দেখেন, প্রত্যেকটা ডিমের সাইজ এবং কালারও চলে আসছে। দেখেন ডিমের সাইজ এবং কালার সম্পূর্ণটা থাকে মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং আপনার হচ্ছে যারা লেয়ার মুরগি পালন করেন এবং অধিক ডিম এবং ডিম কমে গেছে, সেক্ষেত্রে হচ্ছে ইমিউনো কেয়ার এক লিটার পানিতে এক এম এল এবং এডি থ্রিটা হচ্ছে আপনার পাঁচ লিটার পানিতে এক এম এল করে দিবেন প্রতিদিন একবার, আর ইমিউনো কেয়ার একবার। আলহামদুলিল্লাহ ভালো একটা প্রফিট পাবেন ইনশাল্লাহ। সকালে মুরগির জন্য দোয়া করবেন এবং ভিডিওটি যার ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন কে কোথায় দেখছেন এবং কে কত পিস মুরগি পালেন এবং আমার মুরগির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।